নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল সাতটা। তো আজকে এই সময় থেকে আমি ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে যেদিন লাস্ট ব্লগ যেটা দিলাম আমি, যে আমাদের নেমন্তন্ন ছিল কালকে রাতে, আজ হচ্ছে ঠিক তার পরের দিন। আর আজকে আগামীকাল এই দুটো দিন ছুটি আছে। তো হঠাৎ করেই রাত্রে প্ল্যান করলাম যে আজকে যাব শিলিগুড়িতে দিদি ভাইয়ের বাড়ি। আসলে কি হয়েছে, অনেকদিন থেকেই দিদি বলছিল যে তোরা আয়, আমার মেয়ে দুটোকে প্রত্যেকবার পুজোতে জামা দেওয়া হয়, আমিও দেই দিদির মেয়েটাকে। আর ওরা তো এখন বড় হয়ে গিয়েছে, তাই ওদের মাপ ছাড়া না খুব অসুবিধে হয়ে যায়। নিজেরা যদি কোন সাইজের লাগবে জেনেও কিনি তাহলেও প্রবলেম হয়, কেননা দেখবে অনেক সময় না কোম্পানির ওপরে সাইজের অনেক সময় ছোট বড় হয়, তারপরে কোন জামা পরলে ফিটিংস হলো কি হলো না। আর একবার যদি কোনো কিছু কিনে নেওয়া হয় তারপরে যদি ওটাকে চেঞ্জ করি না, বিশাল ব্যাপার, বিশেষ করে পুজোর আগ দিয়ে বিশাল ঝামেলা। তো ওই ঝামেলা যাতে না হয় সেই জন্যই ভাবছি যে এক জায়গায় গিয়ে কেনাটা ভালো। তো দিদি অনেকদিন থেকেই বলছে যে বোন আয়, আর হয়ে উঠছে না। তো হঠাৎ করে ভাবলাম যে আজ, তারপরে আগামীকাল ছুটি আছে পরপর দুদিন, তো এই ফাঁকে একদিন গিয়ে ঘুরে আসলে ভালো হতো। এদিকে দেখো কালকে রাতে অবধি কিছু ঠিক ছিল না, শোয়ার সময় তোমার দাদার সাথে কথা বলে ফাইনাল করলাম যে আজকে সকালবেলায় যাব। তো হিয়াজিয়াও পড়তে চলে গেছে, ওরা আসলে তারপরে বের হব। তো কোন দিক ছেড়ে এখন কোন দিক করবো নিজেও বুঝে পাচ্ছি না। একেতে ব্যাগ গোছানো, তারপরে কালকে এক জায়গা থেকে আসলাম, হ্যাঁ কিছুটা গুছিয়েছি কিন্তু জামা কাপড় শাড়ি এগুলো সব এলোমেলো আছে। যে গরম ঘেমে গিয়েছি ওই অবস্থায় তো ওগুলো ভাঁজ করতে পারি না, সারা রাত মেলে রাখলাম যে সকালবেলায় ভাঁজ করব। ওদিকে এগুলো করা, এদিকে দেখো বিছানাটাও এখনো পর্যন্ত আমার তোলা হয়নি। কালকে রাতে অনেক রাতে শুয়েছি, বললাম না তোমাদের যে ভিডিও এডিটিং করতে হবে, তো ওগুলো করে শুতেও রাত হয়েছে, যার জন্যে যে একটু সকাল সকাল উঠে করবো সেটাও পারিনি। আবার এদিকে তোমার বাড়ি থেকে বেরোতে বেরোতে তো দেরিই হবে, কারণ হিয়াজিয়া আসবে, স্নান করবে, তারপরে ধরো ওই সময়টা তো আর না খেয়ে বেরোনো যায় না, সকালের খাবারটা খেয়ে বেরোতে হবে, এদিকে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করতে হবে, অনেক কাজ। তো যাই হোক দেখি কতটা পারি, তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
এই যে শাড়িটা কালকে রাতে এভাবেই রেখে দিয়েছিলাম বিছানাতে, তো এখন সবার আগে শাড়িটা ভালো করে ভাঁজ করে নেই। আর শাড়ি যদি ভালো ভাঁজ না হয় না, তাহলে পরের বার পরতে গিয়ে দেখবে শাড়িটা কেমন মনে হয় যে লাট হয়ে গিয়েছে।
তাই সবার আগে ভালো করে একটু মেলে রাখি, তারপরে শুকিয়ে যাওয়ার পরে ভালো করে ভাঁজ করে ঢুকিয়ে দেই। আর এই ব্যাগটা কালকে নিয়ে গিয়েছিলাম, তো এটাও আবার ভালো মতন একটা প্যাকেটে ঢুকিয়ে নিলাম। আসলে ব্যাগটার ওপরে না একটু অভ্র দেওয়া আছে, তাই অন্য ব্যাগের সঙ্গে যদি এমনি রেখে দেই দেখি কেমন একটা খসখসে লেগে যায়, সেই জন্য একটা প্লাস্টিকে ঢুকিয়ে রেখে দিলাম। আর কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছি ওগুলো কালকে আর ভাঁজ করিনি, মানে সন্ধেবেলায় আর ইচ্ছে করলো না, আর তারপরে তো রেডি হয়ে চলে গেলাম, রাতে তো আর সম্ভবই হয়নি। তো এগুলো আগে ভাঁজ করে গুছিয়ে রাখি। আর এই শার্টগুলো বিশেষ ভাঁজ করার নেই, কারণ এগুলো যাবে আয়রন হতে। আর এখন এত গরম পড়েছে যে ও অফিসে বেশিরভাগ সময় একদম সুতির যেগুলো সেই জামাগুলোই পরে যায়। তো এই সুতির জামাগুলো কি হয়, ধোয়ার পরে একটু রিভাইভ দিতেই হয়, নইলে খুব বাজে লাগে পরের বার পরলে। যার জন্য এগুলো একদম কালকে রিভাইভ দিয়ে ধুয়ে রেখেছি। এবারে এগুলো সব যাবে যেখানে লন্ড্রিতে সব আমার এক জায়গায় জমানো করি সেখানটায়। আর এই এখানে দেখো কিছু কিছু জামা কাপড় আছে, সেগুলো একবারে ভাঁজ করে নিচ্ছি, আলাদা করে রাখছি, কারণ এগুলো নিয়ে যাব আজকে শিলিগুড়িতে। তো ব্যাগ ব্যাগ যখন প্যাকিং করব তো তখন এগুলো একবারে ঢুকিয়ে নেব। তো একদিক দিয়ে সুবিধে হয়েছে, একবারে দুটো কাজ হয়ে গেল। কিছু কিছু জামা কাপড় নেওয়ার আছে, আর যেগুলো নেব না সেগুলো আলমারিতে ঢুকিয়ে দিলাম। তবে এখন যা গরম পড়েছে তাতে ভালো কোনো জামা কাপড় নেওয়ার প্রশ্নই ওঠে না, বাড়িতেই যেগুলো পরে সেগুলোই দিদির বাড়িতে গিয়েও পরবে। কারণ এত গরমে দেখবে একটু ভালো কিছু পরবো কি নতুন কিছু পরবো ইচ্ছে করে না, মনে হয় যত পুরনো জামা কাপড় আছে নরম সেগুলো পরি। আমার অবস্থাও তাই হয়েছে। এখন এত গরমের মধ্যে আমি বুঝতে পারছি যে আমি যে নাইটিগুলো পরছি একটু পরতে পরতে কেমন ফেড হয়ে গিয়েছে, কিন্তু বিশ্বাস করো মনে হয় না যে নতুন কোনো নাইটি পরি, এত গরম বেশি লাগে তখন মনে হয় থাক বাবা, এর থেকে আমার পুরনো নাইটি ভালো। আর এদিকে ব্যাগটা গুছাচ্ছি, বিশেষ কিছু গোছানোর নেই, শুধু একদিনের ব্যাপার, অল্প কয়েকটা জামা কাপড় নিয়ে নিয়েছি। আর এখন আসলাম সবার আগে আমার ওষুধের ব্যাগটা গোছাতে, এটা খুব দরকার, সে একদিনের জন্যেই যাই কি এক ঘন্টার জন্য। তো হিয়াজিয়াদের জন্য নিয়ে নিলাম সবার আগে তোমার জ্বরের ওষুধ, একটা বমির ওষুধ, তার সঙ্গে হজমের, আর আমার টুকটাক কিছু ওষুধ। আমারটা ভুলে যাই কোনো ক্ষতি নেই, কিন্তু মেয়েদেরটা যদি আমার সঙ্গে ওষুধ না থাকে না, আমার কোথাও গিয়ে এক রাত্রি থাকতে গেলে খুব টেনশন হয়, আর সঙ্গে ওষুধ থাকলে নিশ্চিন্ত। তো হিয়াজিয়ারা এসে খাওয়া দাওয়া করে স্নান করে ফেলেছে, করে এখন আবার রেডি হয়ে নিচ্ছে। তা আমি বললাম যে যে ড্রেসটা পরে গিয়েছিলি প্রাইভেটে ওটাই পরে নে। আর সত্যি কথা বলতে এই গেঞ্জি দুটো কিন্তু এর আগের বার আমি যখন সিটি সেন্টারে গিয়েছিলাম তখন কিনেছি, প্রচণ্ড পরে আরাম জানো। মেয়ে দুটো এই দুটো যে পরে আর ছাড়ার নাম করে না, মানে ধুয়ে দিলে ঠিক আবার তারপরের দিন পরে নিচ্ছে। গরমে বলছে মা খুব আরাম, মানে আরও দুটো কিনলে ভালো হতো, তখন তো আর বুঝতে পারিনি। তো আমিও এদিকে রেডি হয়ে নিয়েছি, কাজকর্ম যেটুকু করার করে খাওয়া দাওয়া স্নান সব হয়ে গেছে।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, মানে তাড়াহুড়ো করলেও সেই ঘুরে ফিরে দেরি হয়ে গেল। আর আজকে তো ছুটি আছে, তাই তোমাদের দাদাও বাড়িতে, ও আমাদের গিয়ে একটু বাসে উঠিয়ে দিয়ে আসবে। এটা ওর একটা মানে টেনশন কাজ করে ওর মধ্যে, কিছুতেই বললেও ছাড়তে চায় না, বলে না না আমি একটু বাসে উঠিয়ে দিয়ে আসি, আমার তাহলে শান্তি হবে। তো এখন সবার লাস্টে বেরোবো, এই মুহূর্তে যে ব্যাগের চেনটা আটকে দিলাম। আগের থেকে না আটকাই না জানো, আমি দেখেছি ব্যাগের চেন আগে যদি আটকাই সেই লাস্ট মুহূর্তে একটা দুটো জিনিস ঢোকাতে হয়, আবার খুলতে হয়, ওই জন্য খোলাই রাখি, একদম যাওয়ার সময় আমি ব্যাগের চেনটা আটকাই। তো হিয়া জিয়ারাও নিচে নেমে গেছে, এখন আমিও ব্যাগটা নিয়ে আস্তে আস্তে নামতে থাকি। আর এই যে এখন হিয়া জিয়া বড় হয়ে গেছে দেখছো, আবার উঠে এসছে ব্যাগটা নেওয়ার জন্যে, বলছে মা আমাদেরকে দাও। তো চলো এখন আস্তে আস্তে বের হই, তবে এক মেয়ে আমার সঙ্গে যাবে আর আরেকজন তোর পাপার সাথেই চলে যেতে পারবে। আর এখন বাইরে যে রোদ, কি বলবো জানো, এই রোদ দেখলে আমার আর মনে হচ্ছে না যে আমি ঘুরতে যাই। এই রোদের জন্যই এতদিন ধরে না মানে আমি যাচ্ছি না। দিদি ভাই সেই কবে থেকে বলছে বোন আয় বোন আয়, তো আজকে ভাবলাম যে না যাই, এই রোদ রোদ করে ভয় পেয়ে লাভ নেই, মেয়ে দুটোর স্কুল বন্ধ আছে, এই ফাঁকেই গিয়ে ঘুরে আসি। আর আজকে এখন যাব বাস স্ট্যান্ডে। আর আজকে কিন্তু তোমার বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন, বিশ্বাস করতে পারবে না তোমরা, আজকে স্ট্যান্ডে এসে আমার টিকিট কাটতে প্রায় এক ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে। এত বড় লাইন, আমি কোনোদিনও এত বড় লাইন পাইনি টিকিট কাটতে এসে। আসলে কালকে বিশ্বকর্মা পুজো, যার জন্যে কি হয়েছে প্রচুর বাস কম, প্রচণ্ড ভিড় ছিল। আর ব্লগটা যদিও তোমাদের কাছে অনেকদিন পরেই যাচ্ছে। আর এই যে আমরা শিলিগুড়িতে পৌঁছে গেছি, গিয়ে এবারে টোটোতে উঠছি, দিদিভাইয়ের বাড়ি যাব। আর দেখতেই পাচ্ছ আমাদের টোটোটা কিন্তু চালাচ্ছে একজন মহিলা। বেশ ভালো লাগলো যে দেখে, সত্যি এখনকার দিনে মহিলারা পারে না এরকম কোনো কাজ নেই। আর এই যে আমার দিদির বাড়ির এই জায়গাটা তো তোমরা বহুবার দেখেছো, এর মধ্যে বেশ কয়েকবার আসা যাওয়া করলাম। তো এখন সবার আগে ঢুকে ব্যাগ খুলেছি যে আগে ড্রেস চেঞ্জ করব আর স্নান করব। গরমে আর পারছি না বিশ্বাস করো, মানে একদম ঘেমে স্নান করা যাকে বলে। আর আমরা ওখান থেকে বেরিয়েছি ধরো বাড়ির থেকে প্রায় বারোটা, তারপরে তো টিকিট পেতে কত দেরি হলো। তো এ দিদির বাড়ি আসতে আসতে অনেক দেরি। তো আমি স্নান করে আস্তে আস্তে দেখি দিদিভাই এদিকে খাবার দাবার রেডি করছে। আর আমার মেয়েরা তো মাছ ভালোবাসে না, সেটা দিদিভাইও খুব ভালো করেই জানে, তাই ওদেরকে একটু ডিম করে দিচ্ছে, ডাল, তার সাথে বড়া, আর ছিল পনির, যেটা ওরা খুব ভালোবাসে। আর আমার জন্যে এনেছিল নদিয়ালি মাছ। নদিয়ালি মাছটা আমি খেতে প্রচণ্ড ভালোবাসি। আর এই তিন বোনকে নিচে দিয়ে দিয়েছি যে তোরা নিচে খেতে থাক, আর ততক্ষণে বাইরে খাওয়ার রুমে মানে খাওয়ার টেবিলে অন্যান্য সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর সবার শেষে আমি আর দিদিভাই বসলাম দুই বোন মিলে। আর দুই বোন মিলে বসলে যা হয় কত গল্প, তার মধ্যে আবার কতদিন পরে দেখা হলো। আর খেতে বসে দেখো দিদিভাই কি করছে, সমানে খালি ওর থেকে আমাকে দিয়েই যাচ্ছে মাছ, বলছে না না বোন তুই খা। আমি যতবার না করছি যে তুই খা, ও আমার হাত চেপে ধরছে।
আমার দিদিভাইটা না আসলে এরকমই গো, সব সময় নিজে না খেয়ে খালি আমাকে দেবে। সেই যখন ছোট ছিলাম না, স্কুলে পড়তাম, স্কুলে যে টিফিনটা দিত সেটাও দিদিভাই না খেয়ে আমার জন্য নিয়ে আসতো। তারপরে বন্ধুদের যখন বার্থডে হতো আমাদের একটা করে চকলেট দিত, তো ওকে যদি কেউ দিত ওর ক্লাসে সেটাও ও না খেয়ে আমার জন্য নিয়ে আসতো। আমার দিদিভাইটা এখনও এরকমই রয়ে গেছে, নিজে না খেয়ে আগে আমাকে খাওয়াবে। আর আমরা এদিকে সবাই রেডি হয়ে নিচ্ছি, যে কারণে এসেছি মানে marketing করা, তার জন্য এখন বের হব। তো হিয়াজিয়াকে রেডি করে দিচ্ছি, ওদিকে দিদিভাই রেডি হচ্ছে, আর আমি তো মোটামুটি রেডি হয়েই নিয়েছি। এখন আসলে বেরোবো তাড়াতাড়ি করেই, কারণ কি বলতো, একবার মার্কেটে গেলে না কোন দিক দিয়ে সময় চলে যায় বোঝা যায় না। তো এখানে এসে যা হয় সব দেখাশোনা চলছে, আগে দেখি কোনটা কীরকম, তার সঙ্গে সঙ্গে যেটা ভালো লাগছে একটা একটা করে হাতে তুলে নিচ্ছি, যে পরে একবারে সব পরে দেখতে পারবি তোরা। আর আমাদের সাথে কিন্তু আজকে দিদির মেয়েটা আসতে পারেনি, ওর আসলে আজকে পড়া ছিল, যার জন্যে ওকে সুদীপদা পড়তে দিয়ে তারপরে আমাদের সঙ্গে এখানে এসছে। তো ওর পড়া হয়ে গেলে তারপরে আবার ওকে নিয়ে আসবে সোজা এখানে। ওই জন্য হিয়া জিয়ারও একটু মনটা খারাপ, দিদি ভাই থাকলে ওদের খুব আনন্দটা বেশি হয়। তো এই যে দেখো এখানে মোটামুটি যেগুলো পছন্দ হয়েছে নিয়ে এসেছি। এবার ওদের দুই বোনকে বললাম তোরা এক এক করে পড়ে পড়ে দেখ, কারণ না পড়লে না ঠিক বোঝা যায় না মাপটা। আর আমার মেয়েদের সব থেকে বাজে অভ্যেস যেটা, ওরা সহজে কোনো কিছু পড়তে চায় না, মানে একটু পড়ে যে দেখবে বা দেখাবে তাতে ওদের বিরক্তি, ওদের চোখ মুখ দেখলেই তুমি বুঝতে পারবে। এটা না আজকের থেকে না গো, সেই ছোটবেলার থেকে। এক এক সময় না আমি রাগ করি যে জামা কাপড়টা তোদের কিনছি না আমার, বলতো। যদি বলি এটা খুলে এবার ওটা পর, তাতেও ওদের দেখবে একটা চোখে মুখে বিরক্তি, মানে ওই যে বারে বারে গরমের মধ্যে পরতে হচ্ছে, খুলতে হচ্ছে, ওটাতে ওদের মানে প্রচণ্ড অসুবিধে। কিন্তু না পরে কি কোনো জিনিস নেওয়া যায় বলো তো? পরে বাড়িতে এসে ছোট বড় দেখলে এগুলো পাল্টানো খুব অসুবিধে। আর এই টপটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু জিয়া নিল না, বললো গলার কাছে বেশি চোখ লাগছে মা, আমার গরম লাগবে। তো যাই হোক, ওরা একবার যদি বলে যে এটা আমার অসুবিধে হচ্ছে তাহলে আর নেই না, কারণ আমার মেয়েরা না জামা কাপড় দেখতে ভালোর থেকেও বেশি কোনটা পরে ওর আরাম লাগছে সেটা, মানে প্রচণ্ড খুঁতখুঁতে আছে জানো না তো, বলবে এখানে কুটকুট করছে, এখানে কুটকুট করছে, তারপরে আর ওটা পরবেই না, রেখে দেবে। ওই জন্য আমি বেশি মানে দেখতে সুন্দর হলেও বেশি বলি না যে ঠিক আছে পর, কারণ জানি পরে ওরা না ওটা পরবে না, ফেলে রাখবে। আর এই যে টপটা দেখলে, কালো টপটা জিয়া পরেছিল, তো হিয়ার জন্য একটা এসে দেখলাম যে আছে, তো নিয়ে যাই, এবার ওকে দেই, দেখি ওর ঠিক হয় কিনা। আর এদিকে দেখো আমার জামাইবাবু মানে সুদীপদা, সে কখন থেকে এসে বসে আছে, বেচারা না আজকে বসে থাকতে থাকতে হাঁপিয়ে গিয়েছে আমাদের শপিংয়ে এসে। আর এখন হয়ে গিয়েছে, চলো বাড়ি ফেরা যাক।
আর এখন হচ্ছে পরের দিন বিকেল সাড়ে পাঁচটা। মাঝে কিন্তু আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে কি হয়, ওখান marketing থেকে আসলাম, তারপরে যা হয় জামা কাপড় বের করা, দেখা, আর কিছু করতে পারিনি গো। তো এখন ব্যাগ গোছাচ্ছি, কারণ এখন ফিরবো হচ্ছে জলপাইগুড়ি। তবে আজকে মা বাবু ডায়ালিসিসের ডেট ছিল, সেজন্য মা বাবু এখন ব্যাক করবে, তো মা বাবুর সাথে একই সঙ্গে ফিরে যাব। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, প্রচণ্ড ভিড় হবে বাসে, কারণ জায়গা বাস যেহেতু খুব কম থাকবে, তো আমার মেয়েদেরকে নিয়ে যাওয়াটা একটু চাপেরই হতো। তো একদিক দিয়ে ভালো হয়েছে মা বাবু আজকে এসেছে, মা বাবুর সাথে ফিরে যাব নিশ্চিন্ত। তো মা বাবু যে চলে এসেছে দিদিভাইয়ের বাড়ি, দেখতেই পাচ্ছ। তবে আর নামিনি, কারণ ডায়ালিসিসের পরে না বাবুর শরীরটা খুব খারাপ থাকে, আর যত তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যায় মারও খুব সুবিধে হয়, গিয়ে আবার সেই সংসারের কাজকর্ম, বাবুর ওষুধপত্র, তাই আর দেরি করলাম না, তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর আজকে যেহেতু বাবু আর আমি, হিয়াজিয়া, মা অনেকজন যাচ্ছি, বাবুকে বসিয়েছি সামনে, কারণ বাবুর তো বুকে পারমাক্যাত করা আছে, আর পেছনে এত চাপাচাপির মধ্যে যদি কোনো কারণে ধাক্কা লেগে যায় তাহলে খুব বিপদ হয়ে যাবে। সেজন্য বাবুকে বললাম তুমি সামনে বসো বাবু, আমরা সবাই নিশ্চিন্ত তাহলে। আর এই যে যা হয় সবাই মিলে একসাথে যাচ্ছি, খুব আনন্দ জানো তো। মানে একা একা যদি আজকে ফিরতাম তাহলে হিয়াজিয়ার মুখটা একদম মানে কালো হয়ে থাকতো। আর আজকে যেহেতু যতই হোক দিদুন দাদুর সঙ্গে ফিরছে, তাই গাড়িতে বেশ সবাই মিলে গল্প করতে করতে হাসতে হাসতে পৌঁছে গিয়েছি, বুঝতেই পারলাম না যে কখন পৌঁছে গেলাম। আর বাবুও খুব খুশি, কারণ সবসময় তো একসঙ্গে হিয়াজিয়ার সাথে সময় কাটানো হয় না, আজকে গাড়িতে বেশ ভালোই আসলাম।
এই আসলাম বাড়িতে, তো আসার পরে একটু ফ্রেশ হলাম, জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে, যে গরম আর পারছিলাম না। তো আসার পরে যা করি ব্যাগ আস্তে আস্তে ফাঁকা করা এগুলো। তো ব্যাগ ফাঁকা করতে গিয়ে মনে হলো যে যা যা কিনে এনেছি টুকটাক হিয়া জিয়াদের জন্য কেনা, তো সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই, আলমারিতে ঢোকানোর আগে তোমাদের দেখানো হয়ে যাবে। আর এত গরম না পেরে উঠছি না। আর আজকেই ব্যাগ ফাঁকা করছি কারণ সকালবেলার থেকে না আবার কাজ শুরু, স্কুল থাকে, অফিস থাকে, এদিকে মাথার উপরে চাপ থাকে যে এগুলো ফাঁকা করতে হবে। তা আজকে মানে সন্ধে সন্ধে ঢুকে গিয়েছি, তো হাতে অনেকটা সময়, ওই জন্য ভাবলাম কিছুটা কাজ এগিয়ে রাখি। তো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। এই যে এটা হচ্ছে হিয়াজিয়াদের জিন্সের প্যান্ট, তবে এটা আমি কিনিনি, এটা আমার দিদিভাই দিয়েছে, মানে হিয়াজিয়াদের মামুনি দিয়েছে। তো এই যে দু বোনের দুটো কালার, সেম কালার পাওয়া যায়নি জন্যে মানে রীতিমতন মলে বিশাল ঝামেলা কে কোনটা নেবে সেগুলো নিয়ে। তো আলটিমেটলি কিচ্ছু করার ছিল না, এই সাইজ দুটো পাওয়া যায়নি, এমনকি এক সাইজ ছোটও চাইলাম, এক সাইজ ছোট হলে হয়ে যেত হিয়ার, কিন্তু সেটাও ছিল না। তো বাধ্য হয়ে দুই বোনের জন্য দুটো কালার।
এই হচ্ছে ওদের গিফট। আর তারপরে দেখাচ্ছি এই যে এই টপ, খুলে দেখাই, না খুলে দেখালে বুঝতে পারবে না। এই যে এরকমই সেম দুটো কিনেছি। এই যে এটা হচ্ছে আরেকজনের, দুই বোন একই রকম পেয়ে গেছি, একই কালার একই সাইজ, যার জন্য নেওয়া হয়ে গিয়েছে। আর এই দুটো দিয়েছে হচ্ছে দিদি ভাই, মানে আমার দিদি ভাই, ওদের মামুনি, ওই জিন্সের প্যান্টের সাথে এরকম একটা করে টপ। এটাও দুটোই সেম সাইজ পেয়ে গিয়েছি। একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, আর আরেকটা কিনেছি এই যে, এটার নিচে ইনার আছে, এই যে ব্ল্যাক ইনার আছে, কিন্তু যেহেতু এটা এখানে লাগানো আছে তো আর আমি উপরে ধরিনি, নিচে নেমে গেছে। যাই হোক, এগুলোকে না ধরাও খুব মুশকিল। এই যে এটাও দুই বোনেরই কিনেছি, কিন্তু কালারটা আলাদা কিনেছি। এই যে এটা হচ্ছে আরেকজনের, কালো ছিল, কালো ছিল, অফ হোয়াইট ছিল, অ্যাশ কালার ছিল, একদম ব্লু এর ওপরে দুটো ছিল, মানে দুই রকমের ব্লু, তার মধ্যে এই দুটোই নিলাম। ইনারগুলোর জন্য না ধরতে খুব অসুবিধা হচ্ছে, কাঁচি নিয়ে এসেছি, এটাকে কাটতে হবে, এটাকে না কাটলে না খুব অসুবিধে হচ্ছে। এর মানে কি হচ্ছে, তোমার ভাঁজ করে রাখতেও অসুবিধে হবে, আর পরার সময় ওরকম লাগানো থাকলে তো পরতেও অসুবিধে, যার জন্য ইনারটাকে একদম কেটে দিলাম। পরে পরার সময় আগে ইনারটা পরে তারপরে এটা পরতে হবে। এবার দেখাই তোমাদের টপটা। এই যে এটা একটু মানে ভালো জায়গায় কোথাও একটু পড়লো তার জন্যই আর কি। এগুলো তো আর মানে তোমার ব্যাচে পরার মতন নয়, ব্যাচে পরতে পারবে ওই নীল কালারেরটা, আর এগুলো হচ্ছে একটু টুকটাক কোথাও গেল তখন। এই তো আমার এ কটা টপই ছিল কেনার, তো এটুকুই শপিং করেছি, নিজে কিছুই কিনিনি। সত্যি কথা বলতে এবার কিনবো না ঠিক করেছি, কেনার মতন ইচ্ছে বা মানসিকতা কিছুই নেই। কিন্তু হিয়াজিয়ারা তো ছোট, ওরা তো এখনও ঠিক মানে বুঝে ওঠে না চারপাশে কি হচ্ছে বা তাতে আমাদের প্রত্যেকের কি করণীয় বা কতটা কি করা উচিত, সেগুলো বোঝে না। সময়ের সাথে সাথে নিশ্চয়ই একদিন বুঝে যাবে। তবে যতটা পারি মা হিসেবে বোঝাই,
বোঝানোর চেষ্টা করি, তবে ওদের বয়সটা মাথায় রেখে, কারণ এখনও ওদের বয়সটা যে জায়গায় দাঁড়িয়ে আছে না, সবটা ওদের পক্ষে বোঝা সম্ভব হয় না। আর সময়ের আগেই যদি অনেক কিছু ওদের বোঝাতে চাই তাহলে আমার মনে হয় সেটা ঘেটে একটা ঘ হয়ে যাবে। যাই হোক, মা হিসেবে বা ওরা মেয়ে হিসেবে আমার যতটুকু বোঝানো উচিত সেটা বোঝানোর চেষ্টা করি। যাকে তো এইটুকু হচ্ছে হিয়া জিয়াদের শপিং হলো। আর যে দিদিভাই কি দিল তোমাদেরকে দেখালাম। আর আজকের ব্লগটা মানে প্রচন্ড এলোমেলো হয়ে গেছে, বুঝতেই পারছো যা হয় কোথাও গেলে তখন আর ঠিক মতন ভিডিও করা হয় না, কিছুই না। তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।